ফেক জিনিস না ফেক থাকে, সেটা কখনো তুমি অরিজিনালে কনভার্ট করতে পারবে না। দেখো, টুকটাক মানুষের শারীরিক অবনতি ঘটা সেটা ফ্যাক্ট হতেই পারে। ওই যে বললাম সকালের ভিডিওতে যে শরীর যেরকমভাবে আমাদের রেসপন্স করে সেটা আমরা বুঝতে পারি না কখন কীরকমভাবে কী করবে, তাই না? দেখা গেল দিব্যি সারাদিন ভালো, হঠাৎ করে বদহজম, গ্যাস্ট্রিকের প্রবলেম, ফুড পয়জনিং, এইগুলো নর্মাল, এগুলো আমি নর্মাল বলছি। হঠাৎ করে ঠান্ডা লাগা, জ্বর, দেন বড় বড় রোগ ভোগের কথা থেকে তো আমি দূরেই থাকছি। কিন্তু হঠাৎ করে মানুষ যদি সুস্থতার মানে এত অসুস্থতা থেকে হঠাৎ করে যদি সুস্থ হয়ে যায়, তখন আবার একটুখানি ডাউট হয় মানুষের, তাই না? একদমই তাই। তো সকালে যে ভিডিওটা করেছিলাম সেখানে আমি মোটামুটি ভালোই রেসপন্স পেয়েছি। আমি একটু আমাদের ফিলটা চেঞ্জ করার চেষ্টা করছি। আচ্ছা, ওখানে অনেকেই আমাকে কমেন্ট করেছো যে দেবশ্রী টুকিটাকি দেবশ্রীদি কিন্তু প্রচণ্ড পরিমাণে মানে পার্সোনাল অ্যাটাক করছে, প্রচণ্ড পরিমাণে ভিতরে ঢুকে যাচ্ছে। হ্যাঁ, আমি দেবশ্রীদির ভিডিও দেখেছি, আমি আরেকজনের ভিডিও দেখলাম, তারও আমি ভিডিও দেখলাম, সেও কিন্তু প্রচণ্ড পরিমাণে মানে কি বলবো পার্সোনালভাবে এ করছে। কারণ দেখো, আমি তো আগেই বলেছি, অবশ্যই করে সত্যি আর মিথ্যে, যেমন ওরা রোগটাকে নিয়ে কোথাও কোনো মিথ্যে কথা বলছে নাকি, বা কতটা সত্যতা আছে, শ্বশুরবাড়ির নামে নিন্দে করছে, সেটার মধ্যে মিথ্যে আছে নাকি, সেইটা একটা লিমিট অবধি। তারপরে গিয়ে একদম সেই গভীরের গভীরেটা আমি ওইখানে বিষয়টাই বলেছিলাম। তো আমার কাজ বলা, মানা না মানাটা যার যার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, সেখানে আমি কাউকে ট্যাগ দিয়ে দিতে পারি না এ খারাপ বা ও খারাপ, তাই না? এইরকমভাবে হুট করে ডিসিশান নিতে পারি না যে না না বাবা এ বলছে মানে এ ভীষণ পরিমাণে খারাপ। জায়গা বিশেষে মানুষকে মানুষের ওই যে বলে না, যে যেমন জায়গায় থাকবে সেই জায়গা অনুযায়ী তাকে রিয়্যাক্ট করতে হবে। তো আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়মটা একটুখানি তাই। যদিও বা কন্ট্রোভার্সি ক্রিয়েটার নিয়ে আজকে প্রচণ্ড পরিমাণে খিল্লি ওড়ানো হয়েছে, প্রচণ্ড পরিমাণে খিল্লি ওড়ানো হয়েছে। তো তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি প্রীতম আর বৃষ্টিকে বলতে চাই, আন্ডার এস্টিমেট কাউকেই করবে না, ঠিক আছে? তোমরা ব্লগার, তোমাদের একটা আলাদা জনার, সেই ব্লগিংয়ের ক্ষেত্রে কোনটা সত্যি কোনটা মিথ্যে আমরা আন্দাজে সেই জায়গাটাকে জনগণের সামনে এনে দিই, বাট অরিজিনালি তোমরা তো বলতে পারবে, তোমাদের মন তো জানে, আয়নার সামনে দাঁড়িয়ে নিজেদের তো দেখো যে কোনটা সত্যি কোনটা মিথ্যে, সেটা তোমরা পরিষ্কারভাবে বুঝতে পারছো। কারণ দেখো, ভিউজ দুটো বেশি কামানোর জন্য টাইটেল হোক থাম্বনেল হোক, মানুষ অনেক রকম ক্যারাকারামতি করে। সেখানে তো গল্পও নতুন ফাঁদতে পারে না। আমি বলছি না তোমরা নতুন গল্প ফেঁদেছো বা বানিয়েছো, আমি বলছি যে এরকম মানুষ করেই থাকে। আর পড়ে রইল কন্ট্রোভার্সি ক্রিয়েটার, প্রত্যেকের আলাদা আলাদা। তোমরা বলতে চাইছো যে আমি দেখেছি কিছু কিছু ব্লগারের ক্ষেত্রে নিজস্বতা কী আছে, কিছু কিছু ভিউয়ার্স বলে নিজস্বতা কী আছে, এটাই আমাদের নিজস্বতা।
এটাই একরকম, কারণ কন্ট্রোভার্সি জোন, যেখানে নিউজ চ্যানেল তোমরা দেখো তো, নিউজ চ্যানেলে আশা করি তোমরা দেখতে পাও যে সেইখানে কিন্তু সমস্ত বিষয়বস্তু নিয়ে অন্যের জিনিসগুলোকে তুলে নিয়ে এসে কিন্তু সেখানে সেটাকে জনগণের সামনে তুলে দেওয়া হয়। না, আমি নিজেদেরকে নিউজ চ্যানেলের সাথে তুলনা করতে পারছি না, যাচ্ছি না, কিন্তু আমি একটা জাস্ট উপমা, একটা উদাহরণ দিচ্ছি যে দেখো তো, তাহলে ওটা ওদের নিজস্বতা যে তারা সত্যিটাকে ওইখান থেকে তুলে নিয়ে এসে জনগণের সামনে তুলে ধরে যে আপনারা যেটা দেখছেন সেটা এতটা মিথ্যে, এতটা ফেক, উপরেই যতটা প্রলেপ দেওয়া রয়েছে ভেতরে ততটাই নষ্ট। বোঝাতে পারছি? আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাজটা খানিকটা সেরকম, ঠিক আছে? সেখানে দাঁড়িয়ে আমরা কিন্তু ওই কে কি করলো তাদের ওই করাটার মধ্যে আমাদের নজরদারিটা একটু অন্যরকমভাবে গেল, সেইটা আমরা, তোমরা যতটা সরল মনে দেখলে আমরা হয়তো ততটা সরল মনে দেখলাম না, সেই জিনিসটাকে তোমাদের সামনে তুলে ধরলাম, তোমাদেরকে ভাবাতে বাধ্য করলাম যে দেখো এই জিনিসটা হচ্ছে। অবশ্যই করে একটা ডিগনিটি বজায় রেখে, তাই তো? যেমন মধুচক্র পাচার হয় বা নানান জায়গায় নারী পাচার হচ্ছে, কোথাও কাউকে মেরে ফেলা হচ্ছে, কাউকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, কিডন্যাপিং হচ্ছে, এই সমস্ত জিনিসগুলো কিন্তু নিউজ প্রোভাইড করে, তারপরে আমরা জানতে পারি। আমাদের ক্ষেত্রেও তাই, যারা করছে তারা কিন্তু তাদের কাজই করছে, কেউ কাউকে মারছে তা সেই মারছে, এটা তার ক্যালমা। এটাও যদি বলি, ও ওটা তো তার নিজস্বতা, নিউজ চ্যানেলের কি নিজস্বতা আছে? তুমি যে আড়ালে কাউকে মেরে দিয়ে আসছো সেইটাকে মানুষের সামনে তুলে ধরছে, এটা হচ্ছে নিউজ চ্যানেলের ক্যালমা। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সেইখানেই বিলং করি খানিকটা, তাই তো? সেই জন্য আমি বলবো যে কাউকে এরকমভাবে আন্ডার এস্টিমেট করবেন, নিজস্বতা কি আছে, নিজস্বতা কি আছে। দেখো, কিছু মনে করো না বৃষ্টি, আজকে তোমাকেও কিন্তু তোমার রোগটাকেই বিক্রি করতে হচ্ছে। তোমার এক্স শ্বশুরবাড়ির কেচ্ছা কেলেঙ্কারি তোমাকে ওয়াইটিতে এসে বলতে হয়েছে। তুমি শুধুমাত্র নিজের ডেলি লাইফ শেয়ার করতে, পূর্বে তোমার সাথে কি ঘটেছে না বলতে পারতে, ও তোমার লাইফ তুমি বলতে পারো বলো, কিন্তু তোমার লাইফের সাথে সেই মানুষগুলো যে রয়েছে যাদের এখানে ইউটিউবের সাথে কোনো লেনাদেনা নেই, তাদের বিষয়গুলোকে তুলে নিয়ে এসে তাদেরকে ছোট করে ভিউয়ার্সদের কাছ থেকে সিম্প্যাথি কার্ড খেয়ে নিয়েছো। বোঝাতে পারছি? খানিকটা এরকমই। আজকে তুমি যেমনভাবে বলতে বসেছো, আমি খালি তোমাকে দেখছি, হঠাৎ হঠাৎ করে তোমার বলতে হচ্ছে কি আমি কিন্তু খুব অসুস্থ, তারপরে বলতে হচ্ছে বিশ্বাস করো তোমার চোখে মুখে বডি ল্যাঙ্গুয়েজে অসুস্থতা কোথাও দেখা যাচ্ছে না, বিন্দু মাত্র অসুস্থতা তোমাদের কোথাও দেখা যাচ্ছে না। তো সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু এই সিম্প্যাথি কার্ড তোমাদের খেলতে হয়েছে। আজকে তোমার বডি ল্যাঙ্গুয়েজ দেখে কোনো অংশে আমার মনে হলো না যে তুমি কোথাও থেকে অসুস্থ। দিব্যি চাঙ্গা, বেশ কোমর উঁচিয়ে উঁচিয়ে ঝগড়া করছো, বেশ ঠেস মেরে মেরে কথা বলছো, আর মাঝে মধ্যে তোমার মনে পড়ে যাচ্ছে আমি না খুব অসুস্থ। এইরকম ঠিক জমে না, বৃষ্টি জমে না ঠিক, ঠিক আছে না? আমার কাউকে কটাক্ষ করার দরকার নেই, আমার বলতে লাগে এই কারণে, আজকে যদি কোনো একটা দুটো কন্ট্রোভার্সি ক্রিয়েটার কোনো কারণে অতিরিক্ত বেশি পার্সোনাল হয়ে যায়, তারপরে সেখানে গিয়ে তুমি হোল কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মানে যে একটা জনার আছে সেই পুরো জনারটাকে তুমি বলছো যে না তারা সবাই খারাপ, তাদের কোনো কালচার নেই, তাদের কোনো ভাষা নেই। শোনো, যেমন কুকুর না তাকে সেই রকম মুগুর দিতে লাগে, বুঝতে পেরেছো? ভালো ভালো এত ভালো কেউ হতে পারে না ভাই, এত ভালো কেউ হতে পারে না। তো আমাদের যেখানে যাকে যে ভাষায় কটাক্ষ করা সেটাই বলতে হয়। আর আমাদের যারা ভালোবাসে, তোমরা বলতে চাইছো যে যেমন তাদের কাছে সেরকম ভিউয়ার্সরা যায়, তোমাদের কোনো ধারণাই নেই, তোমাদের ধারণাই নেই কীরকম কীরকম ভিউয়ার্সরা কোথায় কোথায় যায়। নোংরা আমাদের ভিউয়ার্সরা না, না, ঠিক আছে? হ্যাঁ, অন্যায়টাকে সাপোর্ট করে কিছু ভিউয়ার্স আছে, বাট তারা কেউ খারাপ কোনো জায়গা থেকে উঠে এসে খারাপ জায়গা থেকে বিলং করে না, না শিক্ষাগত যোগ্যতা তাদের কোথাও খারাপ আছে। তো কারুর কোনো রাইট নেই, কারুর কোনো রাইট নেই। কে বলেছে যে তোমাদের কাছে সব শিক্ষিতের ঝুড়িরা যায়? তাদের নিজেদের কোনো গলদ নেই, তাদের নিজেদের কোনো কেচ্ছা নেই, প্রত্যেকের লাইফে থাকে। না, আমি কেচ্ছার কথা বলছি না, প্রবলেমস, সমস্যা প্রত্যেকের থাকে, প্রত্যেকের থাকে। তার মানে তোমরা ব্লগার মানে তোমাদের ভিউয়ার্সরা একদম মানে সোনায় মোড়া, আর আমাদেরগুলো সব একদম গাটার ছাপ। এই কথা বলার রাইট অধিকার তোমাকে কেউ দেয়নি। আমি তোমাদের দুজনকে এই কথাটা বলে গেলাম, কেউ দেয়নি। আমাদেরকে বলছো বলছো, সেখান থেকে দাঁড়িয়ে আমাদের ভিউয়ার্সদের কটাক্ষ করছো যে ওদের কাছে তো এরকমই যাবে। তোমাদের কি এ আছে? তোমরা ব্লগিং করলে তোমাদেরকে কেউ দেখবে? আমাদের জনারটাই তো ব্লগিংয়ের না, আমরা তো অন্য ধাঁচে চলছি। তারপরেও যদি আমরা ব্লগ চ্যানেল খুলি, আমাদের মতন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, যাদের কিনা যখন ভিডিও ছাড়ি কম করে 2000-3000 লোক দেখলো, সেখান থেকে যদি 600-700 লোকও আমাদের মানে ব্লগিং চ্যানেল দেখে, সেটাও আমাদের কাছে ধন্য, সেটাও আমাদের কাছে ধন্য। কারণ ওটা আমাদের অ্যাকচুয়াল ফিল্ড না, শখে হয়তো রাখলাম পাশে। যেমন আমি ভীষণ ভালো ব্লগার, মানে আমি এত ভিডিও দিই রেগুলার বেসিকের ওপর ভাবনার বাইরে, হ্যাঁ নিজেই ভাবি সেটাই, ও মাই ডগ টাইপ, যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে কাউকে ছোট করার রাইট কারুরই নেই। যদি কেউ তোমাকে পার্সোনাল অ্যাটাক করছে, তুমিও কাউকে বলতে পারো না যে তাদের কি যোগ্যতা আছে, তাদের কি মুখের ভাষা আছে। সেজে গুজে সবাই বসে পড়ে বলতে, বলো। নিউজ যারা পড়ে তারাও কিন্তু সকালবেলা রেডি হয়েই বসে, আর এক একটা মানুষের ধাজিয়া উড়িয়ে ছেড়ে দেয়। যদি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এতটাই মানে মানে বাজে, এতটাই তাদের নগণ্য ধর্তার মধ্যে আসে না, কিন্তু এক একটা কন্ট্রোভার্সি এই ক্রিয়েটারদের জন্যই তোমাদের সব ফেটে হাতে চলে আসে, যে এই রকমভাবে প্রুফ আর প্রমাণ নিয়ে বসে পড়তে হয়, কারণ ভিউয়ার্সদের জায়গা ডগমগিয়ে যায়, সেই ক্ষমতা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা রাখে। সো don't under estimate, তাই না? একদমই তাই। তো এইবার বলি, এইরকম পর্যায়ে চলে গেছে আজকে ওদের অবস্থা। আজকে এই প্রীতম এই বলতে বসে গেছে যে মানে নিজেদের শেষ করে দেওয়ার মতন ইয়ে কি বলে, কি বলে ওটাকে, হুমকি, হ্যাঁ, নিজেদের শেষ করে দেওয়ার মতন হুমকি মানে এখানে অন ক্যামেরায় বলতে বসেছে। তাই মানে বৃষ্টির মুখ থেকে সত্যি কথাই বেরিয়ে গেছে, আমি কেন সুইসাইড করতে যাবো? হ্যাঁ হ্যাঁ অবশ্যই, একদমই তাই, কেউ করতে যাবে না, কেউ যাবে না। কারণ সোশ্যাল মিডিয়াতে এসছো, মাইন্ড সেট করে আসতে হবে যে আমাকে ভালোটাও যেমন নিতে হবে, নেগেটিভটাও সেরকম নিতে হবে। তাহলে আমাদের মতন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে যে লেভেলে যা যা হয়েছে, আমরা তো কোন যুগে মানে করে নিয়ে মালা হয়ে বসে থাকতাম, সবাই আসতো মালা পরিয়ে যেত, তাই না? এটাই সত্যি কথা যেটা বৃষ্টি বলেছে যে আমি কেন করতে যাবো, একদমই তাই। তারপরে বললো না আমি উদাহরণ দিচ্ছি না, বললো হ্যাঁ মেন্টাল ট্রমা। কিসের ট্রমা? যে ট্রমায় থাকে তার এইরকম বডি ল্যাঙ্গুয়েজ থাকে না। না আমি তা বলে বলছি না যে তোমাদেরকে পার্সোনাল অ্যাটাক করা হোক, না সেটা বলছি না, বাট আমি তোমাদের রিয়াকশানটাও দেখলাম, খুব অবাক লাগলো যে একদম স্বামী স্ত্রী কোমর বেঁধে বসে গেছো, আর এই দুদিনের করা ভিডিওতে কোনো অংশে বৃষ্টিকে দেখে মনে হচ্ছে না যে সে কোনো দিক দিয়ে অসুস্থ। তার হঠাৎ হঠাৎ করে মনে পড়ে যাচ্ছে, ভিডিওর মাঝখানে একবার করে বলে দিচ্ছে। তোমরা কিন্তু বিশ্বাস করবে না আমার মুখ চোখ দেখে আমি কিন্তু অসুস্থ। অনেকে বলেছে হয়তো বেশ মোটাসোটা হয়ে গেছে, আগের থেকে হেলদি লাগছে, এটা বাস্তব। আগে একদমই যেরকম ডাল হয়ে গেছিলো বৃষ্টি, সেখান থেকে দাঁড়িয়ে এখন একটু ভালো হচ্ছে। সুস্থ হও অবশ্যই করে। তোমরা যে রোগটাকে মানুষের সামনে প্রিটেন্ড করার চেষ্টা করেছো, তোমরাও ভালো করে জানো সেই রোগের সম্মুখীন তোমরা হওনি, আর ঠাকুর করুক যেন কোনোদিনও নাও হও, সুস্থ থাকো। কিন্তু সেইটাকে দেখিয়ে ভিউয়ার্সদের কাছ থেকে সিম্প্যাথি আদায় করেছো দিনের পর দিন, এইটা ভুল করেছো। কারণ রোগ, আমি দুদিন ধরে ইনস্টাগ্রামে একটা মেয়েকে দেখছি, মেয়েটা না যখনই ভিডিও করে এরকম করে ভিডিও করে, ও গান এইরকমভাবে গায় না, নর্মালও করে, বাট এইরকম মাঝে মধ্যে করে, এটা তোর ভিউজ প্রচণ্ড আসে, আর মানুষ প্রচণ্ড পরিমাণে ওকে কটাক্ষ করে আর বলে যে তুমি এরকমভাবে করো না, কারণ সত্যি সত্যি যাদের হয় তাদের দুঃখটা তারা বোঝে। মেয়েটার এমনই জেদ, মেয়েটা ওখানে প্রতিনিয়ত বলতে থাকে বেশ করব, মুখ বেঁকিয়ে ভিডিও করব, তোরা যতই গালাগালি দিস। বোঝাতে পারছি? মানুষ এইরকম লেভেলের হয়ে গেছে, ভয়, ডর, ঘৃণা, নগ্নতা সমস্তটাকে মানে উপেক্ষা করে তারা কিন্তু প্রতিনিয়ত এই নোংরামি করে যাচ্ছে। তুমি ভালো অ্যাডভাইস কাউকে দিতে পারবে না। আর আরেকটা কথা বলি, আমি বৃষ্টির মুখ থেকেই শুনছিলাম যে যাদের নিয়েও বেশিরভাগ বলছে তারা একটা সময় নাকি ওদেরকে দুদিনের জন্য হলেও হেল্প করেছে। হেল্প হয়ে যাওয়ার পরে তাদের সাথে এরকমভাবে এখন বিট্রে করছে বা পিছনে লাগছে বা নানা রকমভাবে তাদের হ্যারাস করছে আর কি। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি এইটুকু বলতে পারি যে আজকাল এই একটা কারণের জন্যই কিন্তু মানুষ মানুষকে বিশ্বাস করতে আর মানুষ মানুষকে সাহায্য করতে ভয় পায়, যে আজকে আমি সাহায্য করব তার প্রতিদানে আমি কি পাবো। না, আমি বলছি না যখন সে সাহায্য করতে আসে সে এইটা ঠিক করেছে, হ্যাঁ আজকে সাহায্য করবো কি একটা কিছু একটা পাবো না, সেটা না, বাট যখন অপমান পায় তখন খুব খারাপ লাগে। সেখান থেকে চুপচাপ সরে যাওয়াই ভালো। অনেক জায়গা দেখতে পাচ্ছি, অনেক জায়গা।
তো যাক, দেখো সুবুদ্ধি সবারই হোক, সেটাই কাম্য। এবারও হলেও ভালো, না হলে গেল আর কি। চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। আর অবশ্যই করে ভালো লাগলে একটা করে কমেন্ট করে দিয়ে যেও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।